বলছি, পৌরপিতা হিসেবে আপনার ওয়ার্ডবাসীকে এই মুহূর্তে রমজান মাস চলছে, কি শুভেচ্ছা বার্তা দেবেন?
শুধু ওয়ার্ডবাসী না, আমি ডানকুনিবাসীকেই আমার আন্তরিক শুভেচ্ছা রমজান মাসের, আর অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিলাম। আমি তো প্রতি বছর দেখুন রমজান মাস শুরুর আগে আমি আমার যেটা করণীয় দীর্ঘ দশ বছর ধরে করে আসছি সেটা আমি করে দিয়েছি অলরেডি। তার একটা রেজাল্ট ওখানে ঝুলছে আমাদের ক্যালেন্ডারটা। যেটা যা করার আমি করে দিই, প্রচারের মাধ্যমে থেকে বেশি লাভ নেই, ভিতরে ভিতরে যেটা যা করার করতে হবে আমাদের। রমজান মাসে সকলকে শুভেচ্ছা এবং সকল মুসলিম ভাই বোনেদের বলবো যে তারা রমজান মাসটাকে পালন করুক এবং নিজের শারীরিক দিকটাকেও ঠিক দেখে সুস্থ থাকুক, ভালো থাকুক।
Thank you.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।